নমস্কার, ভাগ্যসারথী অনুষ্ঠানে সকলকে স্বাগত। পরম প্রিয় আমাদের মনের মণিকোঠায় যিনি জায়গা করে নিয়েছেন মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী, আজকে শুনবো তার কাছ থেকে অনেক অনেক কথা যা আপনাদেরকে সমৃদ্ধ করবে। আসুন সবাই মিলে তাকে প্রণাম ও স্বাগত জানাই। শাস্ত্রীজি নমস্কার।
নমস্কার, নমস্কার, স্বাগত। প্রথমে মাকে প্রণাম জানাই, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই যিনি আমাকে সপ্ত কৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, কৌল অভিষিক্ত, রাজ্য অভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়ার বিধি, সাম্রাজ্য অভিষিক্ত, মহারুদ্র অভিষিক্ত, ক্রমে ক্রমে সুসম্পন্ন করে জ্যোতিষ এবং তন্ত্র জগতে আনয়ন করেছেন। আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই যার আশিসে, যার জন্য আমি এই জগতে, এই তন্ত্র সাধনার জগতে যাকে আমি সবসময় অনুসরণ করি, সেই পরম পিতা, পরম পিতা, পরম প্রেমময় দেবতা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণকে প্রণাম জানাই, বিশ্বজননী মা সারদামাকে প্রণাম জানাই। ছোট্ট থেকে যেখানে আমার যাওয়া, আমার মনমন্দিরে, আমার অন্তর অন্তর আত্মাস্থলে, আমার গৃহমন্দিরে সর্বত্রই যিনি বিরাজ করেন, সেই বিরাজময়ী, কৃপাময়ী, আনন্দময়ী, করুণাময়ী, প্রেমময়ী, বিপদ তারিণী, বিপদ নাশিনী তারাময়ী রাতুল চরণে শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। মায়ের কাছে কষ্টকর,
শাস্ত্রীজি, আপনার সেই সাধনার ছবি দেখেছি, মানে সে কি কিচ্ছু সাধন, সেই পাহাড়ের, আপনার পাহাড়ের উপরে উঠে সে মানে ভাবা যায় না। এবার মানে সেই জলের মধ্যে কিভাবে আপনি সেখানে সাধনা করছেন, ভক্ত শিষ্যরা সন্ধ্যা হয়ে আসছে, মানে মানে সেই গভীর জায়গায়, গভীর গুহার ভেতরে, কখনো পর্বতে আপনার সেই সাধনা দেখেছি, মানে এবং মানে সত্যি মানে তখন মনে হয় আপনি এখন পাশে বসে এখানে সঞ্চালনা করছি, এবং আপনাকে যখন তখন দেখি মানে মেলানো যায় না দুজন মানুষকে। আর একটি কথা আমি জানতে চাই শাস্ত্রীজি, যে এই যে আপনি বললেন যে এই যে সেই জলের জল এবং আপনি যে অঙ্গবস্ত্র দেবেন, ধরুন যারা অনেক দূর দূরান্তে থাকেন বা যারা কোনো একটু সময় করে আপনার কাছে আসতে চাইছেন, যে ওই অঙ্গবস্ত্র এবং ওই জল তারা মানে এসে তারা এখানে নিতে পারেন তো?
অবশ্যই নিতে পারবেন, তার জন্য চেম্বারে যোগাযোগ করতে হবে, নাম গোত্র দিতে হবে।
আমরা সেই অ্যাড্রেস বলে দেবো, আপনার নাম গোত্র।
নাম গোত্র না হলে আমি কী পুজোটা করব।
একদম একদম একদম,
যার নাম তার গোত্র আমরা একদম ডায়েরিতে লিখে নিই।
কামাখ্যা যাওয়ার আগে একদম
হ্যাঁ, লিখে নিয়ে সেখানে তার নামে পুজো পাঠ দিয়ে প্রসাদ, অঙ্গবস্ত্র, অক্ষয় সিঁদুর, সর্বরক্ষা যন্ত্র, লক্ষ্মী কড়ি এবং মায়ের চরণস্থিত জল আমি নিজ হস্তে তাদের হাতে আমি তুলে দেব।
5টা। অপূর্ব, অসাধারণ।
আমি কতকগুলো উপায় দিচ্ছি অম্বুবাচী যোগে আপনারা কি কি করণীয় উচিত। প্রথমেই বলি, যে সমস্ত সন্তানরা বাবাকে হারিয়েছেন, বিধবা মা, তারা কিন্তু 4 দিন অম্বুবাচী করবেন, দুধ কলা আম ইত্যাদি খেয়ে থাকবেন, তাতে ঘরে আপনার সন্তানের শান্তি থাকবে। দ্বিতীয় কথা বলি, যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহে প্রতিবন্ধকতা চলছে, বিবাহ হচ্ছে না, তারা ওই যে মায়ের পুজো বললাম, কামাখ্যা ধামে কুমারী পুজো শ্রেষ্ঠ। এই কুমারী মায়ের ষোড়োপচারের যে সিঁদুর হয়, সেই সিঁদুর নিয়ে একটু কপালের টিক দেবেন। যে বছর থেকে দেবেন, এই অম্বুবাচী যোগ থেকে পরের অম্বুবাচীর মধ্যে তাদের বিয়ে হয়ে যাবে। বিশ্বনাথ শাস্ত্রী বলছে, এটা উপায় বলে দিলাম। অম্বুবাচীর সময় কোনো কুমারী মেয়েকে একটু আলতা পরাবেন, যে কোনো ছোট্ট কুমারী মেয়েকে একটু আলতা পরাবেন এবং তাকে খুশি মতো খাবার দেবেন এবং তার আশীর্বাদ নেবেন। এতে কি হবে? সংসারে উন্নতি হবে। অম্বুবাচীর প্রবৃত্তির আগের দিন যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদ্যায় অকৃতকার্য, মানে অনেক কিছু কর্ম করো, বিদ্যা করো, রেজাল্ট হচ্ছে না, বছর নষ্ট হচ্ছে, ভালো বিদ্যা হচ্ছে না, মনঃসংযোগের অভাব হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, একটি টিপ পাতা দশকর্মা দোকানে কিনবেন, 6টি কাঁচের চুড়ি দশকর্মা দোকানে কিনবে, একটি নেল পালিশ দশকর্মা দোকানে পেয়ে যাবেন, একটি লাল ফিতে, একটি কাজল একত্রিত করে গঙ্গার জলে কুমারী মায়ের উদ্দেশ্যে প্রবাহমান জলে বিসর্জন দেবেন। দেখবেন মনঃসংযোগ বাড়বে এবং তাদের বছর নষ্ট হবে না। এবং প্রণাম করবেন মাকে এবং প্রণাম মন্ত্রটি বলবেন, কামাখ্যা বরদে দেবী নীল পর্বতে বাসিনী তং দেবী জগতক মাতো যোনি মধ্যে নমস্তুতে। এই মন্ত্রটি বলে প্রণাম করবেন, দেখবেন ভীষণ ভালো ফল হবে এবং ভীষণ ভালো হবে। তার সঙ্গে আরেকটু উপায় বলে দিলাম, একটি কাজল একত্রিত করে গঙ্গার জলে কুমারী মায়ের উদ্দেশ্যে নিক্ষেপ করুন, বিদ্যায় নিশ্চয়ই ভালো ফল হবে। আরও উপায় বলছি আমি, ওই সময় ওই কদিন কি করা উচিত, একটি নীল রঙের কাগজের উপর রক্তচন্দন দিয়ে জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা 8বার লিখবেন এবং লিখে বাড়ির যে ঠাকুর মূর্তি আছে যে কোনো দেবদেবীর চরণে প্রদান করবেন। বাড়িতে যাদের অর্থভাব আছে, অর্থে উন্নতি হচ্ছে না, কোনো রকমের দিন চলছে, টাকা আসছে বেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু ভীষণ ভালো হবে।
যারা ব্যবসা করছেন তারা এই অম্বুবাচী নিবৃত্তির আগের দিন বা নিবৃত্তি চলাকালীন এই কাজটা করতে পারেন, ভীষণ ভালো হবে। এটি নীল রঙের কাগজের উপর রক্তচন্দন দিয়ে জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা 8 বার লিখে ব্যবসার ক্যাশ বাস্কে রেখে দাও। দেখবে ব্যবসা দারুণ ভালো চলবে, ক্যাশ বাস্কে টাকা ঢুকছে আর টাকা বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু রুখে দেবে মা কামাখ্যা। এবং আগামী অম্বুবাচী উপলক্ষে মা কামাখ্যা যে পুজো আমরা করি, যে কুমারী পুজো করা হয়, সেই কুমারী মায়ের চরণের ফুল যাদের বিদ্যায় বাধা চলছে তারা যদি সংগ্রহ করে রাখতে পারে, তারা অবশ্যই সারা বছর বিদ্যায় সুফল পাবে। এগুলো যারা কামাখ্যা যাচ্ছে তাদের কাছে গিয়ে যোগাযোগ করতে হয়। আপনি তোর কামাখ্যার যে ফুলটি, সেই কুমারী মায়ের ফুলটি আনতে পারবেন, যদি পারেন তো উত্তম, নইলে যারা আমরা যাচ্ছি আমাদের সঙ্গে যোগাযোগ যদি করতে পারেন। আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে তো আমার কাছে আসা যাবে না। কিন্তু আমি প্রতি বছর 35 বছর ওখানে আমার আশ্রম আছে, আশীর্বাদ ভ্রমণ, ওখানে আমি যাই, কুমারী পুজো করি, আনুষ্ঠানিকভাবে কুমারী পুজো করি। যেটা আমি মুখে আজকে বললাম আপনাদের, যারা আমার গুণমুগ্ধ শ্রোতা, আমার ভক্ত, আমার গুরুজন স্থানীয় এবং আমরা ছোট যারা আছে, যারা আমার সাথে ইতিপূর্বে কামাখ্যা গেছে, লক্ষ লক্ষ মানুষ 35 বছরে আমার সাথে কামাখ্যা সঙ্গ করেছে। আমি বিশেষভাবে সবাইকে জানিয়ে যাই এই অম্বুবাচী যোগে। বাকি আমি অনেককে না জানিয়েও আমি বছরে 3-4 বার কামাখ্যা চলে যাই বিশেষ কাজের জন্য। কিন্তু অম্বুবাচী এমন একটা যোগ, এখানে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন সাধক এসে পৌঁছায়, সেই জন্য আমরা সবাই জানিয়ে যাই। বাকি সময় কিন্তু আমি জানিয়ে যাই না, because এটা গুপ্তগুহ্য বিদ্যা, এটা মায়ের অসীম কৃপা ছাড়া, মায়ের ডাক ছাড়া কামাখ্যা যাওয়া যায় না। এবং কামাখ্যা দশমহাবিদ্যা ভীষণ ভালো সিস্টেম, এখন রাস্তাঘাট খুব পরিষ্কার, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, গেলে আসতে ইচ্ছা করবে না, মনে হচ্ছে মায়ের কাছেই থেকে যায়। তা আমাদের সংসার বড় অশান্তি, সন্তান নিয়ে অশান্তি, কন্যার বিয়ে হচ্ছে না, বাড়ির যে কর্তা, গৃহকর্তা, সে দিনরাত অশান্তিতে ভুগছে, রোগ জ্বালা ছাড়ছে না, একটার পর একটা ওষুধ খাচ্ছেন, কোনো রোগ কাজে হচ্ছে না, রোগ তার বেরিয়ে যাচ্ছে। এর জন্য কামাখ্যা ধামে যদি আপনি ক্রিয়া করাতে পারেন, আপনি অনেক রোগ মুক্তি পাবেন। আমরা তো কেউ চির অমর নয়, আমাদেরকে তো একদিন চলে যেতেই হবে, কিন্তু আমরা যতদিন বাঁচবো ভালোভাবে বাঁচবো, ভালোভাবে থাকবো, এটি কামাখ্যা মায়ের কাছে আমার বিশেষ প্রার্থনা। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।
যারা কামাখ্যায় পুজো দিতে চান, পুজো শুরু হয়ে গেছে, এর মধ্যে যারা পুজো দিতে চান, যারা বিশেষ ক্রিয়া করাতে চান, আপনারা মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেক সপ্তাহে কোথায় পাবেন আমি একবার বলে দিই আপনাদের। প্রত্যেক সোমবার গড়িয়াহাট 115D Rashbehari avenue, Chandrari জুয়েলার্সের পাশের গলি, 4টে থেকে 8টা পর্যন্ত পাবেন। প্রত্যেক মঙ্গলবার পাবেন বরানগর নিউ বন্ধন জুয়েলার্সে, লক্ষ্মী রত্ন জেমসে, নিউ বন্ধন জুয়েলার্স, এখানে আপনারা পাবেন প্রত্যেক মঙ্গলবার। প্রত্যেক বৃহস্পতিবার আপনারা পাবেন ব্যারাকপুর চেম্বারে সৌভাগ্য চক্র, 15 নম্বর রেলগেট, নিভা ফার্নিচারের দোতলায়, 4টে থেকে 8টা পর্যন্ত। প্রত্যেক শুক্রবার হাওড়া চেম্বার রয়েছে জাগৃতি, হাওড়া ময়দান শরৎ সদনের সামনে, এখানে 4টে থেকে 8টা পর্যন্ত আপনারা পাবেন। প্রত্যেক শনিবার এবং রবিবার নিজ মন্দিরে বেহালায় তার নিজ বাসভবনে, বাসস্ট্যান্ড বেহালা কদমতলা, 16 বিদ্যাসাগর সরণি বড়বাগান, শাস্ত্রীজির কালী মন্দিরের সন্নিকটে কালী আপনারা পাবেন শাস্ত্রীজির বাসভবনে তার নিজস্ব চেম্বার। এবং সেখানে আপনারা যদি এই কামাখ্যার ক্রিয়ার ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে চান, আপনারা যে কোনো চেম্বারে এসে এবং আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা পাবেন মেদিনীপুরে, বর্ধমানে, বাঁকুড়া, তারাপীঠে, বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি, বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন সেই ফোন নম্বরে যোগাযোগ করে বুকিং করে মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রীর সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যারা আবার বলছি কামাখ্যায় কাজ করাতে চান, বিশেষ ক্রিয়া করাতে চান, আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন, কারণ কাজ শুরু হয়ে গেছে, কামাখ্যার বিভিন্ন কাজ শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের পাশে সবসময় মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী।
নমস্কার, সবাই ভালো থাকুন, সবার ভালো হোক এই শুভ কামনা করি। আসলে আসা যাওয়া সবই মায়ের খেলা, এবং আমার কাছে আসাটাও কিন্তু আত্মার সঙ্গে আত্মার কানেকশান না হলে মহারাজ বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যায় না।
একদম একদম।
তো আমি বিভিন্ন পীঠস্থান ঘুরেছি, বিভিন্ন পীঠস্থান, কিন্তু আমাদের কাছে খুব তমলুক।
হুম হুম।
এটা তিনবার ট্রাই নিয়েছি, মা হয়তো ডাকেনি। চারবারের বেলায় গত সপ্তাহে গিয়ে তমলুকে গিয়ে এই পুজো করে এলাম, বর্গ ভীমা।
তাই মানে আপনি যে কথাটা বলেন, মানে মানে এত বছরে তমলুকে জানিনি।
না, অথচ আমাদের কাছের তো কামাখ্যা যাচ্ছি, ত্রিপুরা যাচ্ছি, কোথায় কোথায় যাইনি, নেপাল যাচ্ছি, ভুটান যাচ্ছি, আমাদের নলাটেশ্বরী তারাপীঠের বিভিন্ন মানে বর্ধমানেই 6টা পীঠস্থান আছে, বীরভূম ডিস্ট্রিক্ট বর্ধমান নিয়ে 6খানা পীঠস্থান।
একদম একদম, হ্যাঁ, মানে এটা কি বলবেন, টানেনি একদম।
কখন বর্গভীমা যাব, ঠিক বর্গভীমা মা কিন্তু টেনে নিলেন। এটাই হচ্ছে বললাম, আসা যাওয়াটা সবই মায়ের ব্যাপার।
একদম একদম। এবং শাস্ত্রীজি, আপনি একটা কথা বলেন যে আপনার তো অনেক ভক্ত শিষ্য আছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিদেশে আপনার ভক্ত শিষ্য আছেন। আমি দেখেছি আপনাকে, আপনার পুজো হচ্ছিল, আমার খুব মনে পড়ে একজন ভক্ত শিষ্য এসে বলছিল, নাচর বান্দা আমাকে দীক্ষা দিন, দীক্ষা দিন। আপনি বললেন আজকে নয়, সময় হবে তোকে ঠিক ডেকে নেব।
ঠিক দীক্ষা দেবো। দীক্ষা বললে কি দীক্ষা হয়, সময় না হলে কিছু হয় না। দীক্ষাটা অন্তত বিশেষ অবসর। দীক্ষা নিয়ে আমি বলবো, সামনে আবার জুলাই মাসে গুরু পূর্ণিমা আসছে, ওই দিনে আমি দীক্ষা দিই।
একদম একদম একদম,
অনেক অগণিত ভক্ত শিষ্য আমার থেকে দীক্ষা নিয়েছে। তো আমি আগে বলে দিই গুরুকে একটু বাজিয়ে বাজিয়ে নিবি, তারপরে দীক্ষাটা নিবি।
অসাধারণ।
আবার শিষ্যকেও একটু বাজিয়ে নিতে হবে গুরু, তবে দীক্ষাটা হবে।
হ্যাঁ অবশ্যই,
এলাম খেলাম দীক্ষা দিয়ে দিলাম, এটা কিন্তু হয় না। যাই হোক, সবাই ভালো থাকুন, সবার ভালো হোক। আলোচনার টপিকস তো অনেকই থাকে, সময় বলছে চলে যেতে, আবার দেখা হবে ঠিক এই সময়ে।
একদম।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করি। নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।